প্রধান শেফ দেখালেন কিভাবে উন্নত মানের গরুর মাংস মাত্র দুই মিলিমিটার পাতলা টুকরো করে কাটা যায়। তারপর তিনি মেয়েটিকে বললেন তাকে নকল করতে। কিন্তু মেয়ে কাটতে শুরু করার আগেই শেফ তাকে বকাঝকা করলেন। মেয়ে ভয়ে গুলিয়ে গেল। গভীর শ্বাস নিয়ে সে প্রথম কাটা দিল। শেফ মাংসটা ফেলে দিলেন। দ্বিতীয়বার কাটতেই আবার চিৎকার। মেয়েটির চোখে পানি চলে এল। বহুবার চেষ্টা করার পর কোনোমতে সে পরীক্ষায় পাশ করল। তারপর এলো স্টার ফ্রাই। কিন্তু মেয়ে মাংসটা কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই শেফ কড়াইটা কেড়ে নিয়ে ফেলে দিলেন। একের পর এক কড়াই ফেলে দিলেন আর তাকে অপমান করতে থাকলেন। শেফের কঠিন আচরণে মেয়েটি হাল ছেড়ে দিতে চাইল। সে আগে রাস্তার পাশে হোটেলে রান্না করত। ভাগ্যক্রমে শেফের পরীক্ষা পাস করেছিল বলেই এখানে দাঁড়িয়ে। এখন ছেড়ে দিলে তাকে গ্রামে ফিরে যেতে হবে। তাই নিজেকে বলল, যা হোক সফল হতেই হবে। বারবার হাত পুড়ে গেলেও সে থামল না। পরদিন সকালে সহকর্মীরা এসে দেখল মেয়ে রান্নাঘরের মেঝেতে ঘুমিয়ে আছে। তার হাত জ্বালাপোড়ার দাগে ভর্তি। শেফ আসতেই মেয়েটি তার দিকে তীব্র দৃষ্টিতে তাকাল। তার সামনেই আবার রান্না করল। এবার সময় ঠিকঠাক, মাংস প্রায় স্বচ্ছ। শেফ খেয়ে কিছুই বললেন না, কোনো সমালোচনা করলেন না। ওই পরীক্ষা পাস করার পর তারা গেল বিলাসবহুল ভোজসভায়। মেয়ে এক হাতে রান্না করে ধনীদের প্রশংসা পেল, কিন্তু আরও এগোতে চাইলে শেফ তাকে মেঝে পরিষ্কার করতে পাঠালেন। একদিন এক সহকর্মী রান্নাঘরে ধূমপান করছিল। শেফ দেখে ভীষণ রেগে গেলেন। দায়ীদের বরখাস্ত করে দিলেন। কর্মী কমে যাওয়ায় মেয়েটি আবার রান্না করার সুযোগ পেল। কিন্তু এবার অতিথি ছিল এক সাধারণ পরিবার। স্যুপ পরিবেশন করার আগে শেফ চেখে দেখলেন এবং সব ফেলে দিলেন। নতুন বানানোর সময় ছিল না, তাই তিনি ইনস্ট্যান্ট নুডলসের মশলা দিয়ে স্যুপ তৈরি করলেন। আশ্চর্যের বিষয়, পরিবার কিছুই বুঝতে পারল না। কিন্তু খাওয়ার পর শেফ ভীষণ রেগে গেলেন। পরিবারের ছোট্ট মেয়েটির সিফুডে অ্যালার্জি ছিল, অথচ স্যুপে সিফুড পাওয়া গেল। তিনি রাঁধুনিকে চিৎকার করে বকতে লাগলেন। হঠাৎ কেউ তাকে ছুরি মারল। শেফকে হাসপাতালে নিতে হল। কেবল মেয়েটিই তাকে দেখতে গেল। শেফ তখন তাকে বললেন শীর্ষ শেফ হওয়ার আসল মানে। ছোটবেলায় সে মায়ের সাথে থাকত। মা এক ধনী পরিবারের বাসায় ঝিয়ের কাজ করত। ছেলেটি প্রায় দেখত গৃহস্বামী গৃহিণী ক্যাভিয়ার খাচ্ছে। একদিন মেঝেতে পড়ে যাওয়া সামান্য ক্যাভিয়ার সে চেখে দেখল। ভীষণ বাজে স্বাদ। তখনই সে বুঝল, ধনীরা স্বাদের জন্য খায় না, মর্যাদা দেখানোর জন্য খায়। বছর কয়েক পর সে শেফ হল। সেই ধারণা ব্যবহার করে খ্যাতি গড়ল। ধনীরা তার রান্নার প্রশংসা করল বারবার। সে ভেবেছিল সেই সঠিক। এমনকি সস্তা উপকরণ দিয়ে দামি জিনিসের পরিবর্তন করলেও কেউ টের পেত না। যেমন ওই সাধারণ পরিবার ঋণে জর্জরিত ছিল। বাবা স্ত্রী মেয়েকে নিয়ে আত্মহত্যার পরিকল্পনা করেছিল। তার আগে শেষবারের মতো খাবারের জন্য শেফকে ডেকেছিল। অথচ তারা জানতই না তারা আসলে খাচ্ছে ইনস্ট্যান্ট নুডলসের মশলা। এটা জানার পর মেয়েটির ভক্তি ভেঙে গেল। সে বুঝল, এই মানুষটা আসলে প্রতারক ছাড়া কিছুই নয়।